আমাদের উপর যে ন্যাক্কারজনক হামলা করেছে, তার নিন্দা জানাই।
রক্তের ক্ষতিপূরণ দিতে হবে।
নগরীর ব্যস্ততম বন্দর পিসি রোড 24 ঘন্টার মধ্যে 20 থেকে 22 ঘন্টা ব্যস্ত থাকে। এই ব্যস্ততম সড়কের দুপাশে অবৈধ পার্কিং করার কারণে প্রতিনিয়ত সড়কে লেগে থাকে ঘন্টার পর ঘন্টা যানজট। এতে করে চরম দুর্ভোগ পোহাতে হয় বন্দরগামী পরিবহন, সাধারণ পরিবহন থেকে শুরু করে স্কুল কলেজগামী ছাত্রছাত্রী ও সাধারণ যাত্রীদের। অন্যদিকে দেশের বিভিন্ন অঞ্চল থেকে বন্দরগামী পণ্য পরিবহনগুলো ঘন্টার পর ঘন্টা যানজটের কারণে সীমাহীন দুর্ভোগ পোহাতে হয়। নির্দিষ্ট সময়ের মধ্যে পণ্যবাহী ট্রাকগুলো পণ্য বোঝাই করার জন্য বন্দরে প্রবেশ করতে না পারায় একদিকে ক্ষতিগ্রস্ত বন্দর কর্তৃপক্ষ, অন্যদিকে নির্দিষ্ট সময়ের মধ্যে দেশের অর্থনীতির বাজারে পৌঁছাতে পারছে না বিভিন্ন নিত্য প্রয়োজনীয় পণ্য। দেশের মানুষ পণ্য না পেয়ে চরম বিপাকে থাকতে হয়। অবৈধ গাড়ি পার্কিংয়ের চিপা গলিতে চলে মাদকের রমরমা বাণিজ্য ও অসামাজিক কার্যকলাপ। এহেন কার্যকলাপের বিরুদ্ধে গত 28শে জুন চট্টগ্রাম জেলা প্রাইম মুভার শ্রমিক ইউনিয়ন ও চট্টগ্রাম জেলা ট্রাক শ্রমিক ইউনিয়নের যৌথ উদ্যোগে বিক্ষোভ মিছিল প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়। উক্ত প্রতিবাদ সমাবেশে বক্তারা বলেন, অতি দ্রুত এই অবৈধ পার্কিং বন্ধ করার জন্য মাদক চোরাকারবারিদের বিরুদ্ধে অভিযান চালানোর জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সুদৃষ্টি কামনা করেন।
ইতিমধ্যে সবাই জেনেছে, আমরা জাতীয়ভাবে এটা জানান দিতে চাই, বারবার আমাদের নিরীহ শ্রমিকদের উপর অন্যায়ভাবে যারা এই সন্ত্রাসী কায়দায় তাদেরকে যেটা গত 25 তারিখে ঘটেছে, সেটা তো অত্যন্ত আপত্তিজনক। আমি মনে করি, যদি মানবিক দৃষ্টিকোণ একজন মানুষের মধ্যে ন্যূনতম বিরাজমান থাকে, সে এইভাবে একজন নিরীহ শ্রমিককে রড দিয়ে পিটিয়ে তার মাথাকে দুখণ্ড করতে পারে না। তাকে হত্যা করার উদ্দেশ্যে তারা মেরেছে। দুনিয়ায় হয়তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে বাঁচিয়ে রেখেছেন। আমরা এটার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে শুকরিয়া আদায় করি। যারা অন্যায়ভাবে তাকে মেরেছে, এর প্রতিবাদে যারা গিয়েছে আমাদের নেতৃবৃন্দরা, তাদের বিরুদ্ধে উল্টা মামলা দিয়েছে। এই মিথ্যা মামলা প্রত্যাহার না হওয়া পর্যন্ত আমরা আমাদের এই খণ্ড খণ্ড মিছিল চলতে থাকবে। ইতিমধ্যে আমার অফিসে বসে আমি চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে আরো কঠোরতম আমি আন্দোলনে যেতে বাধ্য হব, যদি প্রশাসন এটার প্রতিকার না করে।
বলে আমাকে কলার টলার ধরে আমাকে মারধর করে আমার লিভার দিয়ে মাথা টাথা ফাটিয়ে আমি অজ্ঞান ছিলাম। আমার পকেটে অ্যাডভান্স ছিল, অ্যাডভান্স ট্যাডভান্স সব নিয়ে গেছে। তারপরে আমি 25,000 টাকা সাভারে ভিতরে। এটা হলো কোম্পানির রুবেল, তার সাথে আরও অন্য অন্য ড্রাইভার আর লোকজন, ওর মিস্ত্রি সহকর্মী ওরা ছিল। আনুমানিক 10-12 জন হবে। এখন আমি এটা সুস্থ বিচার চাই প্রশাসনের কাছে এবং মানুষের কাছে, সাধারণ মানুষের কাছে। আমার মতো এরকম যেন আরো 10টা ড্রাইভার নির্যাতিত না হয়, লাঞ্ছনা না হয়, আমার এটাই আহ্বান।
ঘটনাকে কেন্দ্র করে এই এলাকার নতুন উদীয়মান সন্ত্রাসী রুবেল এবং তার বড় ভাই আব্বাস সহ সাধারণ তুচ্ছ ঘটনাকে সমাধান করতে গিয়ে আমাদের উপর যে ন্যাক্কারজনক হামলা করছে, তার নিন্দা জানাই। আমার একজন শ্রমিক ভাইকে লোহার রড দিয়ে পিটিয়ে তার মাথা ফাটিয়ে দেয়, তার 11টা সেলাই হয়। তার উদ্দেশ্য ছিল, আমরা গত কিছুদিন ধরে এই চট্টগ্রাম নিমতলা খারবান থেকে নিমতলা মোড় পর্যন্ত যে অবৈধ পার্কিং ব্যবসা, রবারবা পার্কিং ব্যবসা, মাদক নিয়ন্ত্রণ ব্যবসা এবং অনৈতিক কর্মকাণ্ড যে বিরোধিতা করে আসতেছি, যার প্রতিবাদ করে আসতেছি, এই প্রতিবাদের জের ধরে আমাদের উপরে হামলা করে। আমরা বলতে চাই, আমরা সবসময় সহ অবস্থানের রাজনীতি বসবাস করি। আমরা কারো বিপক্ষ না, কারো পক্ষ না। সবাই যদি ভালোভাবে থাকতে চায়, আমরা তাদের সাথে থাকতে রাজি আছি। কিন্তু মাদক ব্যবসা করে, অবৈধ পার্কিং দিয়ে মানুষের চলাচলের বিঘ্নিত ঘটিয়ে, বন্দরের গাড়ি চলাচলের বিঘ্নিত ঘটিয়ে
মালিকের সাথে পাওনা দানা সংক্রান্ত বিষয় নিয়ে কথা বলতে গেলে আমরা শুনেছি অনৈতিক উপায়ে মালিক হওয়া এক সন্ত্রাসী রুবেল, সে তার আগেও নাকি লেবার ছিল, তারপরে মোটর লাইনে এসে আলাউদ্দিনের চেরাগের মতো ভাগ্য খুলে গেল, আর এটাকে রাজনৈতিকভাবে ফায়দা নিতে চাচ্ছে। আমি হুঁশিয়ার উচ্চারণ করে বলতে চাই, শ্রমিকের উপর আক্রমণ করে রাজনৈতিক ফায়দা পাবেন না। জিয়াউর রহমান ছিল শ্রমিক বান্ধব, তার ছেলে তারেক রহমানও শ্রমিক বান্ধব। বর্তমান প্রধান উপদেষ্টা ডাক্তার ইউনূস হলো শ্রমিক বান্ধব। সুতরাং এই শ্রমিককে হামলা করে, রাজনৈতিক ব্যানার ব্যবহার করে আপনি পার পাবেন না। ক্ষমা চেয়ে ওই শ্রমিকের ন্যায্য অধিকার ফিরিয়ে দিয়ে তার রক্তের ক্ষতিপূরণ দিতে হবে।
ওই অন্যায়কারী যেই হোক না কেন, সন্ত্রাসী যেই হোক না কেন, তার বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য পরিবহন শ্রমিক বলেন, রাজনৈতিক ব্যক্তিত্ব বলেন, আমরা সবাই এক কাতার, ঠিক কিনা?
উক্ত প্রতিবাদ সমাবেশে উপস্থিত ছিলেন প্রাইম মুভার শ্রমিক ইউনিয়নের সভাপতি মোহাম্মদ সেলিম খান, চট্টগ্রাম জেলা ট্রাক কাভার ভ্যান ইউনিয়ন সহ সভাপতি মোহাম্মদ ইয়াসিন, প্রাইম মুভার শ্রমিক ইউনিয়নের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ হাসান মুরাদ, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আরিফ, সহ সাংগঠনিক সম্পাদক আব্দুল মান্নান মিরাজ, বন্দর বিষয়ক সম্পাদক মোহাম্মদ জহির উদ্দিন টিপু সহ অন্যান্য নেতৃবৃন্দরা।
16 Bangla TV, আবহমান বাংলার মুখপাত্র।